খাগড়াছড়িতে ব'জ্র'পাতে জেলার দিঘীনালায় মা, ছেলে ও রামগড়ে একজন সহ তিনজনের মৃত্যু হয়েছে। এছাড়া দুটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। রবিবার ভোরে ঘুমন্ত অবস্থায় টিনের বাড়ির ঘরে বজ্রপাতের আঘাতে আগুন লেগে যায়। এতে মা ও ছেলে পুড়ে মারা যায়। নিহতরা হলেন হাসিনা বেগম ও তার ছেলে হানিফ মিয়া। দিঘীনালা ফায়ার সার্ভিসের সদস্যরা আগুন নিভিয়ে লাশ উদ্ধার করে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মাহমুদা বেগম লাকি জানান, বজ্রপাতে টিনের ঘরে আগুন লেগে যায়। ঘরে থাকা মা ও ছেলে পুড়ে মারা যায়। ঘটনার সময় হাসিনা বেগমের গাড়ি চালক স্বামী সাদেক আলী বাড়িতে ছিলেন না। খাগড়াছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ নুরুল হক জানান, লাশগুলো আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে বুঝিয়ে দেওয়া হবে। অপরদিকে রামগড় উপজেলার ১ নম্বর ইউনিয়নের দুর্গম হাজাচড়া এলাকায় বজ্রপাতে গণজ মারমা নামে এক ব্যক্তিসহ তার দুটি গবাদি পশুর মৃত্যু হয়েছে। নিহত গণজ ওই এলাকার বাসিন্দা কংজ্র মারমার ছেলে। Desk news, Smile TV, Chattogram.